নমস্কার বন্ধুরা, yami Food-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে কাতলা মাছের ডিমের বড়া। কাতলা মাছের ডিমের বড়া অনেকদিন পরে বড়া করা হলো আর কি। শিলিগুড়িতে যা গরম, মারাত্মক গরম, কিছু খাওয়ার উপায় নেই, কি করব। এবার হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে সোনা মুগ ডাল আর লাউ দিয়ে করা হয়েছে। লাউ দিয়ে সোনা মুগ ডাল করা হয়েছে, সামান্য একটু টমেটো দেওয়া হয়েছে। লাউ ডালটা একটু ঘন করা হয়েছে আজকে। এমনি মুগ ডাল খাওয়ার থেকে সোনা মুগ ডালটা একটু দাম বেশি হয়, ওটা খেলেই ভালো লাগে। কারণ আমাদের বাড়িতে এমনি মুগ ডালটা চলেই না, তাই সোনা মুগ ডালটাই রান্না করা হয়। মানে এটা মুগ ডালের ক্ষেত্রে, অন্য ডাল সবই চলে, শুধু মুগ ডালের ক্ষেত্রে বললাম। এইটা হচ্ছে বন্ধুরা আলু দিয়ে কাতলা মাছের ডিমের রসার তরকারি। দেখতেই পাচ্ছেন ডিম, এটা আলু দিয়ে একটা রসার তরকারি করা হয়েছে কাতলা মাছের ডিমের। বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো কিছু জানা থাকে রেসিপি, আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, বা আমাদের তো লিঙ্কে যদি জিজ্ঞেস করেন নতুন কোনো রেসিপির জন্য, আমরাও আপনাদের কাছে পাঠাবো, কোনো অসুবিধা নেই। তো আপনারাও নতুন নতুন জিনিস ট্রাই করতে পারবেন, আমরাও যদি পাই ভালো লাগবে। তো এইভাবেই সারা বিশ্বটাই চলছে, আমাদেরকে ওইভাবেই চলতে হবে। সামান্য কিছু আদান প্রদান দিয়ে, ভালোবাসা দিয়ে, আর তো দেওয়ার কিছু নেই।
এটা হচ্ছে বন্ধুরা কাতলা মাছের কালিয়া করেছি, এটা সর্ষে পোস্ত দিয়ে। কাতলা মাছের কালিয়া, এটা সর্ষে পোস্ত দিয়ে করা হয়েছে। আর সামান্য তো টক দই দিতেই লাগে, এটা দেওয়া হয়েছে। আর কাজু বাদাম পেস্ট। মোটামুটি হালকা ফুলকা যা বাড়িতে আছে তাই দিয়ে বানিয়ে ফেলবেন, একটা কিছু তৈরি হবেই হবে, ভালো লাগে। বন্ধুরা, আজ এই রয়েছে আজ আমাদের বাড়ির রান্না। রান্নায় রয়েছে কাতলা মাছের ডিমের বড়া, সঙ্গে রয়েছে সোনা মুগ ডাল দিয়ে লাউ দিয়ে করা হয়েছে ঘন ডাল। এদিকে হচ্ছে ওই কাতলা মাছের ডিমের আলু দিয়ে একটা রসা তরকারি, আর রয়েছে কাতলা কালিয়া সর্ষে পোস্ত দিয়ে, আর বাদবাকি যা যা দিতে লাগে সবই দেওয়া আছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও কিরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন, আর আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজ ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন।